আজকে কই হেসবুল্লাহ আপনার দুল্লা ভাই হেসবুল্লা কই আপনার দুল্লা ভাই তালেবান করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেসবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হল পাশার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবেন এরা দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগ করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লার সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলেনা ওই যে গতদিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বললো হামাজ বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে বাংলাদেশের কোনো দল আপনাকে বলতে পারো তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এর কোথাকার এর কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হিজবুলার পরামর্শে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হেজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লেখেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথা না পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলা ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি আপনি সিলের মতো স্টিল হবে আল্লাহ মাতিকুর রহমান কাশ্মীরি তিনি কাশ্মীরের একজন রাজপরিবার সাথে জড়িত তিনি এসেছিলেন এই দারুল হুদায় বক্তব্য কেউ কেউ শুনেছেন গেছিলেন মনে হয় আল্লা মাতিকুর রহমান কাশ্মীরি পরের দিনে নরসিন্দি গেলেন যাওয়ার পরে তালেবানদের সম্পর্কে স্পষ্ট বলে গেছেন তালেবানরা কারা এই আফগানিস্তানের আহলাদিসদের যত মসজিদ সব মসজিদ তালা লাগা দিছে নামাজ পড়তে দেয় না মাদ্রাসাগুলো সব বন্ধ করে দিয়েছে ছয়শ আলেমকে হত্যা করেছে যারা আপনাদের তাই না আপনি বললে হবে জীবন কত দিনের জীবন কত দিনের এমনি যদি মরে যায় আজকে কেউ খোঁজ দিতে যাবে মেরে ফেলেন যায় আসে না কিন্তু হক বলবো একদিন প্রমাণ হবে ইনশাল্লাহ একদিন বুঝবেন আপনি বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে হানিয়াকে হত্যা করলো কে তুমি দিলে আমেরিকাকে বলো ট্রাম যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে ছিঁড়িও তুমি ওরা সাফাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না চলে শুধু মুসলিম মুম্মাকে বিপদে ফেলার জন্য

একটা সীমা আছে ইসমাইল হানিয়া গেল তোমার দেশে হামাস প্রধান তাকে হত্যা করলো কি করে তোমার দেশে ইরানে জবাব দিতে পারবে জবাব দিতে পারবে না আমার কথাগুলো কেউ বুঝবে না বুঝলে দশ বছর পরে